আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত আশা করি সকলেই ভালো আছেন লাইফবোট পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে লাইকগোড থেকে কী পরিমাণ আর্নিং হয় বা লাইফগোড থেকে এই মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে বা লাইভগোড থেকে আমার এই পর্যন্ত কত টাকা ইনকাম হয়েছে বা লাইকগোডে কাজগুলো কী কী এখানে সুযোগ সুবিধা কেমন বা এখান থেকে আপনার ইনকাম কীরকম হতে পারে বা এখানে কাজগুলো কী বিষয় নিয়ে টুটালি এ টু জেড লাইভগোড সম্পর্কে টোটালি এ টু জেড আজকের ভিডিও থেকে আলোচনা করা হবে ইনশাল্লাহ তো ভিডিওটি শুরু থেকে শেষ করতে দেখবেন সর্বপ্রথম আমার ইনকাম কেমন হয়েছে এটা দেখার জন্য আমি সর্বপ্রথম আমাদের লাইভগোড অ্যাপসের মধ্যে প্রবেশ করবো এটা হচ্ছে আমাদের লাইকগোড অ্যাপসের হোম পেজ তো এটা আমার প্রোফাইল কিনা বা এটা আমার আইডিয়া কিনে এটা দেখানোর জন্য ওপৰত এফ চাৰ উপর হোম পেজে ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণভাবে আমার প্রোফাইল এখানে আপনার পিকচারগুলো দেখতে পাচ্ছেন যদি আমি এখানে আমার প্রোফাইলে ক্লিক করি এখানে আর ভালোভাবে বিস্তারিত আপনার বুঝতে পারবেন যে এটা আমার প্রোফাইল কিনা এখানে আপনার শুরুতে দেখতে পাচ্ছেন একেবারে আমার ছবিটা দেখা যাচ্ছে এবং আমার এখানে নাম নামটা লগোড স্টার ফর হাত আমার এটা ভেরিফাই সেটাও দেখা যাচ্ছে এবং কি আমার এখানে রেফার কোড পনেরো পঞ্চাশ বত্রিশ সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে তো এটা সম্পূর্ণরূপে আমারই প্রোফাইল এখান থেকে যদি আমি দেখাই যে আমার এখানে ইনকামটা কেমন হয়েছে তো ইনকাম কেমন হয়েছে এটা জানার আগে আসলে আমি এখানে কতদিন হয়েছে যুক্ত হয়েছি তো মূলত আমি লাকগোডে জানুয়ারি মাসে যুক্ত হয়েছি এখান থেকে জুলাই মাস চলতেছে একেবারে শেষের দিন আজকে হতে পারে আগস্ট মাসের এক তারিখ হবে কালকে একেবারে শেষের দিন তো এই পর্যন্ত এই যে পাঁচ ছয় মাস আমি এখানে যুক্ত হয়েছি এই ছয় মাসে আমার এখানে অর্জনটা কেমন বা কী পরিমাণ ইনকাম হয়েছে এই বিষয়টা আমি এখন তুলে ধরবো তো এখানে আমার ব্যালেন্সটা দেখতে এখানে আমি যে এখানে টাকার যে আইকনটা রয়েছে এখানে টাকার আইকনে ক্লিক করব। এখানে বর্তমান ব্যালেন্স যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় চুয়ান্ন হাজার একশো তিরাশি টাকা বর্তমান ব্যালেন্সে যুক্ত হয়েছে এটা কিন্তু আমি যে কোনো সময় উইডো করতে পারবো কারণ আমাদের এখানে দুশো পঞ্চাশ টাকা হলেই উইডো করা যায় এখান থেকে যদি আমি দেখাই যে আমার আজকের ইনকাম ইনকাম ক্লিক করে দেখতে পাচ্ছেন অলরেডি আজকের ইনকাম কিন্তু আমার নয়শত সাতচল্লিশ টাকা এই পর্যন্ত আমার ইনকাম হয়ে গেছে যদি আমার এখানে এক মাস যদি আমার হিসাব দেখায় যে এই মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখায় আমি গত তিরিশ দিনের ইনকাম যদি আমি দেখাই একেবারে অ্যাপস রিয়েল টাইম আপনারা দেখতে পাচ্ছেন এদের ডেটটা সহ আজকের ডেটটা দেখা যাচ্ছে এবং সময়টা দেখা যাচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এখানে গত তিরিশ দিনে আমার ইনকাম হচ্ছে সত্তর হাজার দুশত চৌরাশি টাকা এই পর্যন্ত এক মাসের ইনকাম হচ্ছে আমার এটা তাহলে বুঝতেই পারছেন লাইভ গোট থেকে কি পরিমাণ ইনকাম হয় এখানে আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি এখানে প্রায় চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা এখনও উল্লেখযোগ্য ব্যালেন্স রয়েছে যদি আমি দেখাই এই পর্যন্ত আমি কত টাকা লাগবে থেকে উডো করেছি এটা দেখার জন্য আমি এখানে আবার মিনিট বারবারে ক্লিক করবো ক্লিক করার পর দেখেন উইথড্র আর্নিং মানে এখানে আমি কত টাকা উইথড্র করেছি পর্যন্ত সেটা আমি দেখতে পারবেন তা আমি আর্নিং ক্লিক ক্লিকলাম ক্লিক করলাম ক্লিক করার পর এরকম একটা ইন্টারভেজ নিয়ে আসবে এটা হচ্ছে উইড্রো করার সিস্টেম আমাদের এখানে আপনি দুইশো পঞ্চাশ টাকা হলেই উইড্রো করতে পারবেন তাছাড়া কিন্তু আমাদের এখান থেকে আপনি বিকাশে নগদে এবং রকেটও কিন্তু এখান থেকে উইড্রো নিতে পারবেন একেবারে সিম্পল সিস্টেম আপনি এখানে আড়াইশো টাকা হলে উইথড্র করতে পারবেন আর আড়াইশো টাকা হলে উইথড্র করলে আপনার পেমেন্টটি চুব থেকে আটত্রিশ ঘন্টার মধ্যে আপনার বিকাশে নগদে বা রকেটে কিন্তু চলে যাবে তো একেবারে সিম্পল সিস্টেম এখানে উইথড্র করতে হলে আপনার প্রথম এখানে নাম্বারটা লিখতে হবে আপনি যে বিকাশ থেকে সিলেক্ট যদি করেন বিকাশ থেকে নেওয়ার জন্য বিকাশ সিলেক্ট করে বিকাশ নাম্বারটা এখানে লাগবেন আমি কত টাকা এখান থেকে উইড্রো করবেন সেই অ্যামাউন্টটা লিখে এখানে উইড্র অপশনে ক্লিক করলে কিন্তু উইড্রটা হয়ে যাবে একেবারে সহজাবে এখানে উইড্রোটা করতে পারবেন একশো পার্সেন্ট পাঁচ টাকা রিয়ে সাইড অবশ্যই এখান থেকে পেমেন্ট দেয় যদি এখানে দেখায় যে এখান থেকে আমি কত টাকা উইড্রো নিয়েছি একেবারে আপনার আগে হিস্ট্রি অপশনও রয়েছে এখানে হিস্ট্রি অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আমি এই পর্যন্ত এখান থেকে কত টাকা উইড্রো করছি আমি টোটাল এখানে বারোবার উইড্র দিয়েছি এখান থেকে আমার দেখেন টোটাল সাকসেস অ্যামাউন্ট মানে যে টাকাটা আমার এখানে বিকাশে অলরেডি চলে গেছে সেই টাকার অ্যামাউন্ট হয়েছে এক লক্ষ বাষট্টি বিরাশি হাজার আষ্টশত চল্লিশ টাকা এক লক্ষ বিরাশি হাজার আষ্ট চল্লিশ টাকা এই পর্যন্ত আমি অলরেডি অ্যাপস থেকে কিন্তু উইড্রো করেছি তাছাড়া আমার এখানে বর্তমান ব্যালেন্স মানে যে টাকাটা আমি এখন উইড্রো করতে পারবো সেই টাকার পরিমাণটা হচ্ছে এখানে চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা এই টাকাটা কিন্তু আমি যে কোনো সময় উইডো করতে পারবো তাহলে এখন আমি হিসাব করি যে আমার এখানে কত টাকা ইনকাম হয়েছে এই পর্যন্ত শুধুমাত্র অ্যাপস থেকে আমাদের এখানে শুধুমাত্র অ্যাপস থেকে ইনকাম রয়েছে তাছাড়া এখানে কিন্তু আমি অ্যাড মার্কেটিং করে আরও হিউজ পরিমাণ ইনকাম করছি ইনশাআল্লাহ তো দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে যদি আমি এক লক্ষ বিরাশি হাজার এবং চুয়ান্ন হাজারকে আমি এখানে যোগ করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত টাকা আমার ইনকাম হয়ে যায় যদি আমি এখানে এক লক্ষ দেখেন আমি এখানে এক লক্ষ বিরাশি হাজার প্লাস মানে চুয়ান্ন হাজার আমি এখানে এক লক্ষ বিরাশি প্লাস চুয়ান্ন আমি বাকিটি হিসাব নাই করলাম অলরেডি কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন দুই লক্ষ ছত্তরিশ হাজার টাকা এটা শুধুমাত্র আমার এখানে অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে সেটাও কিন্তু এখানে প্রায় ছয় মাসের মধ্যেই কিন্তু এই টাকাটা আমার অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে এখন আসি আমাদের এখানে মূল যে প্রজেক্ট অ্যাড মার্কেটিং যেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন এটা কিন্তু আউটসোর্সিং একটা ইনকাম সেখান থেকে আমার কীরকম ইনকাম হয়েছে আমি এটা দেখার জন্য আমি এখানে ক্রম ভাউজার সিলেক্ট করবো এখান থেকে আমার মনিটেক আমি এখানে কি পরিমাণে ইনকাম করেছি সেটা দেখাবো এটা হচ্ছে আমার মনিটেক অ্যাপসের অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে এই পর্যন্ত আমার মনিটেক থেকে কত টাকা আর্নিং হয়েছে জাস্ট এখানে উইড্রো বারে আমি এখানে কিন্তু সংখ্যভাবে উদ্যোগ করেছি প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু উদ্যোগ নিয়েছি এখনও প্রায় দেখেন প্রায় আমার এখানে তো চুয়াত্তর টাকা ডলার কিন্তু এখানে আমার যুক্ত হয়ে গেছে এটা কিন্তু ডলার চারশো চুয়াত্তর ডলার এটা হচ্ছে আমার ইনকাম হয়েছে যদি বাংলা টাকা হিসাব করি তো তো চুয়াত্তর ডলারের বাংলা টাকায় কত তাহলে বুঝতে পারবেন যে এখানে আমার কী পরিমাণ ডলার ইনকাম হয়েছে তো আমি যদি দেখাই চারশো তো চুয়াত্তর ডলার যে চারশত চুয়াত্তর পুরন যদি একশো তিরিশ টাকা তো ডলার হিসাব করি তাহলে বুঝতে পারবেন একষাট্টি হাজার ছয়শত বিশ টাকা এটা কিন্তু আমার অলরেডি এটা যোগ্য আমি কিন্তু এই টাকাটা উইডো করতে পারবো একষট্টি হাজার ছয়শত বিশ টাকা কিন্তু উড্য করতে পারবে এর আগে কিন্তু আমি এখান থেকে পুরো বাহান্ন হাজার টাকা এখানে করেছি তো আমার টোটালি দেখা যাচ্ছে আমি অ্যাট মার্কেটিং করে অলরেডি আমি এক লক্ষ টাকা প্লাস ইনকাম করছি তাছাড়া অ্যাপসের মধ্যে থেকে প্রায় এক লক্ষ তিরিশ হাজার প্লাস দুই লক্ষ তিরিশ হাজার প্লাস ইনকাম করেছি তো মোটামুটি দেখা যাচ্ছে আমার এখান থেকে ইনকাম যদি হিসাব করেন প্রায় সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু আমার এখান থেকে এই পাঁচ ছয় মাসে কিন্তু ইনকাম হয়েছে এটা হচ্ছে আমাদের লাইটগোট অ্যাপসের ইনকাম একেবারে আপনাদেরকে ক্রিস্টেন শেয়ারে ভিডিওর প্রভাব ফেলে একেবারে দেখিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন যে লাইটগোট থেকে কী পরিমাণে ইনকাম করা সম্ভব আর যে আমার ইনকামটা কীরকম হয় সেটাও বুঝতে পারছেন আর আমি এখানে শুধুমাত্র একজন লিটার হিসেবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ আমি টিম নিয়ে মোটামুটি একটা ভালো অবস্থানে চলে আসছি আলহামদুলিল্লাহ তো মোটামুটি এখানে বুঝতেই পারছেন যে কী পরিমাণ ইনকাম হয় তো এখন আমরা জানবো যে লাইফগুডে আসলে কী কী কাজের অপশন রয়েছে যে লাইফগুডটা কি তো সর্বপ্রথম আমি আমাদের কোম্পানির সম্পর্কে আলোচনা করবো তো আমাদের কোম্পানির পরিস্থিতি যদি আপনাদেরকে বলি তা আমাদের কোম্পানির নাম হচ্ছে লাইফগুড বিডি আপনি আপনার বাসায় বলতে পারেন লাইফগুড আর্নিং সাইট অথবা লাইফ প্ল্যাটফর্ম এটি দু সালে তেইশ উনত্রিশে সেপ্টেম্বর কসমোটাউন আইনসি থেকে নিবন্ধন নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে সফলভাবে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট ট্রাস্টের সাইট আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে ফারদিন ইসলাম জুয়েলসার এবং আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাউন গারের স্বতন্ত্র নাটা এই ছিল আমাদের কোম্পানির পরিচিতি তো একেবারে নতুন সাইট ইনশাল্লাহ ভালো একটা সম্ভাবনা রয়েছে যদি আপনি শুরু থেকে নতুন অবস্থা থেকে এই সাইডে যুক্ত হন অবশ্যই সুযোগ সুবিধার ভিত্তি থেকে বাংলাদেশের সব সবচেয়ে ভালো একটি সাইট বলতে পারেন তো এখন আসি এখানে কাজগুলো কি তো এটা হচ্ছে আমাদের অ্যাপসের হোম পেজ যদি এখানে কাজগুলো আপনি দেখতে পান প্রথমত এখানে আমাদের কাজগুলো হচ্ছে অ্যাড মার্কেটিংয়ের কাজ এখানে আমাদের কোম্পানির প্রথম কাজেই যেটা আমি দেখাচ্ছি যে ডলার ইনকামের যে প্রজেক্টটা রয়েছে ইতিমধ্যে আমি স্কিনে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের এখানে কি পরিমাণ ডলার আর্নিং তো এই ডলার আর্নিং লার্নিংয়ের জন্য আমাদের যে মূল প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং মূলত আপনি যখন আমাদের কোম্পানিতে যুক্ত হবেন কোম্পানির প্রতি নিজা হিসেবে কাজ করবেন কোম্পানি সম্পর্কে জানবেন এবং সিরিয়াস হয়ে কাজ করবেন তখন কোম্পানি থেকে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিতে ওয়েবসাইট দেওয়া হবে এবং সেই ওয়েবসাইট থেকে আপনি এখানে অ্যাড মার্কেটিং করে হিউজ পরিমাণ রানিং করতে পারবেন তো অ্যাড মার্কেটিংটা কি মূলত আপনি যে কোনো বিষয় জানার জন্য গুগল বা ক্রম ভাউজারে আপনি চার্জ দিয়ে থাকেন যে কোনো বিষয় জানার জন্য আপনি এই নতুন একটা ফোন কেনার জন্য হলো কিন্তু এখানে গুগল বা ক্রম ভাউজার গিয়ে আপনি চার্জ দেন যে সেই ফোন সম্পর্কে জানার জন্য আসলে ফোনের তথ্যগুলো কি এটা ভালো হবে কি না এটা জানার জন্য কিন্তু চাল দেন তো দেখেন যখন আপনি ক্রম ভাউজারে বা গুগলে কি এরকমভাবে আপনার দেন যে নতুন ফোন কেনার জন্য একটা ফোন সম্পর্কে জানার জন্য এরকমভাবে ফোনের র্যাম ট্যাম যেটা লিখে চাস দেন না কেন আপনার কাছে এরকম কিন্তু একটা ইন্টারভেউস আসে এখানে দেখবেন অসংখ্য ওয়েবসাইট আপনাকে সাজেস্ট করবে যেমন দেখেন যায় যে বিক্রয় তারপরে হচ্ছে এই সময় প্রথম আলো এরকম অসংখ্য ওয়েবসাইট আপনার এখানে শো করবে ঠিক আছে আপনি যে কোনো ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে আপনি কিন্তু এখানে ভিজিট করে আপনি এই ফোন সম্পর্কে তথ্যটা আপনি জানবেন তো আমি এখানে প্রথম আলো যে ওয়েবসাইটটা রয়েছে আমি ওয়েবসাইটটা ভিজিট করবো এই যে প্রথম আলো পত্রিকা ভিজিট করলাম ভিজিট করার পর দেখেন এখানে আমি প্রথম আলো পত্রিকার যে প্রতিবেদনটা রয়েছে আমি এই প্রতিবেদনটা করে কিন্তু ফোন সম্পর্কে একুযের সকল ধারণা কিন্তু আমি নিয়ে নেব তো এই যে বিষয়টা দেখেন আপনি এখানে আসলেন এখানে আপনার ফোন সম্পর্কে জানলেন জানার পর এখান থেকে বের হয়ে গেলেন তো এতে করে এই প্রথম আলোর মতো পত্রিকাটা এখানে তাদের ওয়েবসাইটে শো করালো লেখালেখি করালো বা তাদের কোম্পানির প্রতিনিধি যুক্ত করালো তো এত কিছু করে তাদের লাভটা কি মূলত এখানে তাদের ইনকামটা হয়েছে আপনার এই যে ভিজিট করা এখানে যে আপনি ফোন সম্পর্কে জানার জন্য তাদের ওয়েবসাইটে যতক্ষণ এখানে ছিলেন ততক্ষণ একটা সময় ব্যয় করেছেন এই সময়ের মধ্যে দেখেন ওয়েবসাইটের এখানে আপনার ডানে পাবে নিয়েছে দেখুন অসংখ্য একশো করতেছে কিন্তু তাদের এখানে একটা ইনকাম হচ্ছে সেটা হলো আপনি আর দেখেন না না দেখেন এই অ্যাপগুলো সোকরণের মাধ্যমে কিন্তু তাদের ইনকামটা হয়েছে তো মতো মূলত আমাদের কোম্পানি আপনাকে এরকম একটা ওয়েবসাইট দেবে যে ওয়েবসাইট থেকে আপনি আপনার ইচ্ছা মতো লেখালেখি করতে পারবেন যে ওয়েবসাইটে আপনার মন মতো আপনি যে যেটা খুশি সেই বিষয় নিয়ে আপনার লেখালেখি করতে পারবেন এখানে আপনার মতো করে যেমন সে আপনি একটা ফোন সম্পর্কে জানার জন্য এরকমভাবে একটু সার্চ দিয়ে তারপর এখানে প্রথমে ওয়েবসাইট ভিজিট করতে হয়েছে কিন্তু মজার পেশা হলো আপনাকে যে ওয়েবসাইটটা দেবে আমাদের কোম্পানি থেকে সেই ওয়েবসাইটটা সম্পূর্ণরূপে কোম্পানি আপনাকে তৈরি করে দেবে একেবারে ফ্রেশ একটি ওয়েবসাইট পাবেন যে ওয়েবসাইট থেকে আপনি নিশ্চিতভাবে ডলার ইনকাম করতে পারবেন কারণ আপনার এই ওয়েবসাইটে আপনি কিভাবে পোস্ট করবেন পোস্টটা সহ আমাদের কোম্পানি করে দেবে এবং এই যে লেখালেখি যে দেখালাম এগুলো সব কিছুতে রেখে দেবে এবং এখানে কাজগুলো আমাদের যে এটা আপনি ওয়েবসাইটটা পাবেন সেই ওয়েবসাইটের জন্য কিন্তু আলাদা করে এরকমভাবে কেউ চার্জ দিয়ে আপনার ওয়েবসাইটে ভিজিট করতে হবে না আমাদের এখানে যে জব অপশন রয়েছে আপনি আপনার এই ওয়েবসাইট ভিজিটের কাজগুলো কিন্তু এখানে দিতে পারবেন আমাদের অ্যাপসের মধ্যে যে লক্ষ লক্ষ গ্রাহক রয়েছে তারাই আপনার এই কাজটা জবের কাজটা করতে গিয়ে আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে মূলত সেই ভিজিট থেকে কিন্তু আপনার এখানে অসংখ্য অসংখ্য ডলার ইনকাম হবে তা দেখেন আমি এখানে একটা কাজ দিয়েছি এটা হচ্ছে আমার ওয়েবসাইট থেকে আমি একটা কাজ দিয়েছি এখানে যদি আমি কাজটা ওপেন করি দেখেন ক্লিক না হতে আমি ক্লিক করলাম এখানে কিন্তু আপনার মাইক্রোজ করে যে অ্যাড দেখেও কিন্তু ইনকাম করতে পারবেন ইউজ করবেন তো এখানে দেখেন আমি আমার যে ওয়েবসাইটের থেকে কাজটা দিয়েছি আমি এখানে সেই কাজটা যুক্ত হলাম দেখেন সম্পূর্ণভাবে এখানে আমাকে একটা কোম্পানির ওয়েবসাইট দিয়েছে দেখেন লাইভ পুলিশের ফরহাদ এটা হচ্ছে আমার ওয়েবসাইট এখান থেকে দেখেন অলরেডি অ্যাড আসা শুরু করে দিয়েছে আপনি এখানে ওয়েবসাইটে ঢুকলে দেখবেন অসংখ্য অসংখ্য অ্যাড তো মূলত এই ওয়েবসাইটে যারা এখানে কাজগুলো করবে এখানে দেখেন সিম্পল একটা কাজ দিয়েছি কিছু সংখ্যা আমি দিয়েছি এবং কিছু ট্রাক্স আমি দিয়েছি এখানে তারা ট্রাক্সগুলো ক্লিক করবে আর সংখ্যাগুলো বের করবে বর্ণমালাগুলো তারা এই বের করতে যতক্ষণ এই ওয়েবসাইটে এখানে অবস্থা অবস্থান করবে যতক্ষণ সময় দেবে তত বেশি কিন্তু আমার এখানে ডলারগুলো আর্নিং হবে তো মূলত এরকম একটা ওয়েবসাইট আছে ভালো এবং ডিজাইন সম্পূর্ণ করে আপনাকে একটা ওয়েবসাইট দেওয়া হবে সেই ওয়েবসাইট থেকে আপনি এরকমভাবে নিশ্চিতভাবে ডলার ইনকাম করতে পারবেন যে ডলারটা কীরকম ইনকাম আসতে পারে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিই সেক্ষেত্রে দেখেন আমি যদি এখানে আমার মিটাক অ্যাপসটা ওপেন করি তাহলে আপনার স্ক্রিনে দেখতে পারবেন আমার এখানে কি পরিমাণে ইনকাম হয় আমি কিন্তু অলরেডি এখানে অসংখ্য বাট পেমেন্ট নিয়ে তো দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি কিন্তু এখানে প্রায় চারশত চুয়াত্তর ডলার কিন্তু এখানে আমার ইনকাম হয়ে গেছে আর এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তো চারশত চুয়াত্তর ডলার চৌষট্টি সিন যা বাংলা টাকায় প্রায় তেষট্টি হাজার টাকার মতো এখানে হয়ে যায় এটা কিন্তু আমার উদ্যোগযোগ্য কিন্তু এখানে আমার এখানে দুই তারিখের পেমেন্ট আমি অলরেডি দিয়ে দিচ্ছি দেখেন আমার এই যে ভেরিফিকেশন কোড কেউ সিলেখানে চাচ্ছে দুই তারিখের মধ্যে আমার পেমেন্টটা চলে আসবে আমার আডেন্টে ভেরিফাই হয়ে গেছে দুই তারিখের পেমেন্টটা চলে আসবে সেক্ষেত্রে দেখেন আমার এখানে কী পরিমাণে ইনকামটা হবে তো আশা করি আপনি যখন যুক্ত হবেন এই অ্যাড মার্কেটিং সম্পর্কে এবং এই মনিটিক সম্পর্কে উইডো সিস্টেম সম্পর্কে এক টু জায়গ সকল বিষয়গুলো আমাদের যে মিটিং সেমিনারগুলো হয় বা আমাদের কোম্পানি সম্পর্কে যে কোর্সের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনি এখানে শিখতে পারবেন ইনশাআল্লাহ তো এটা হচ্ছে আমাদের অ্যাট মার্কেটিংয়ের প্রজেক্ট তাছাড়া এখানে আপনি যদি চান আপনার যে ব্র্যান্ড থাকে বা যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট ই কমার্স যে ওয়েবসাইটে রয়েছে দেখবেন অসংখ্য প্রোডাক্ট সেল করার মতো ই কমার্স ওয়েবসাইটগুলো থাকে যেমন দারাজ কোম্পানির মতো একটা ই কমার্স ওয়েবসাইট এরকম ওয়েবসাইট আমাদের কোম্পানি থেকে আপনাকে দেওয়া হবে আপনি নিতে পারবেন সেই নিয়ে আপনার যদি নিজস্ব প্রোডাক্ট থাকে আপনি কিন্তু এরকমভাবে সেই ওয়েবসাইটে শো করিয়ে কিন্তু আপনি এরকমভাবে সেল করতে পারেন আপনার প্রোডাক্ট বেশি বেশি তো এই কমার্স ওয়েবসাইট নিয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন তাছাড়া আমাদের এখানে যে কাজগুলো আপনি সর্বপর যে আলোচনা করব সেই কাজের প্রত্যেকটা কাজের ভিডিও কিন্তু ওয়েলকাম অফার নামে যে অফারটা রয়েছে সে পেয়ে যাবেন মজার বিষয় হল এই যে ওয়েলকাম অফারের যে এখানে টাকাটা এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো আপনাকে দশটা সেশন থাকবে দশটার সেশনে আপনি তিরিশটা ভিডিও পাবেন এই তিরিশটা ভিডিও দেখে টোটাল আমাদের কোম্পানির প্রত্যেকটা কাজ আপনি শিখতে পারবেন মজার বিষয় হলো এই কাজগুলো শিখতে পারলে আপনাকে অবশ্যই দেখেন এখানে এক হাজার টাকা যে অফার ব্যালেন্সটা রয়েছে আপনাকে এখানে এক হাজার টাকা দেওয়া হবে আমাদের যে ওয়েলকাম বোনাসের টাকাটা রয়েছে এখানে আপনি সব ভিডিওগুলো দেখে যখন কাজগুলো শিখবেন এবং কাজগুলো করতে পারবেন কোম্পানি বোনাস হিসাবে কাজগুলো শিখে আপনাকে এক হাজার টাকা প্রমাণ করবে তো এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনার জন্য বোনাস থাকলো যে আপনি এখানে কাজগুলো শিখবেন শিখার জন্য এক হাজার টাকা কোম্পানি আপনাকে দেবে তো এই ওয়েলকাম বোনাস পেয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন তারপর হচ্ছে এখানে আমাদের স্যালারি মাসিক একটা স্যালারি দেওয়া হয় এটা অবশ্যই বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্ম আপনি পাবেন না এখান থেকে আপনি মাসিক স্যালারিও নিতে পারবেন আপনি এখানে একটা নির্দিষ্ট টার্গেট থাকবে যে টার্গেটটা অ্যাসেট করার মাধ্যমে আপনি এখানে প্রতি মাসে পাঁচ থেকে দশবার কিন্তু টার্গেট অ্যাসেট করতে পারবেন প্রতিবার এরকমভাবে তিন হাজার টাকা এখানে দেখবেন এই তিন হাজার টাকা কিন্তু আপনি এখান থেকে উদ্যোগ নিতে পারবেন এই টাকাটা আপনার মেনমেলস নিয়ে কিন্তু উদ্যোগ করতে পারবেন সেক্ষেত্রে দেখেন আপনি যদি মাসে চান দশ বারোবার কিন্তু এরকমভাবে টার্গেটটা পূরণ করে কিন্তু এখান থেকে আপনি উদ্যোগটা নিতে পারবেন তো সেক্ষেত্রে যদি আমি হিস্টোরিতে দেখাই এই পর্যন্ত আমি এখান থেকে প্যাটন কিরকমভাবে স্যালারি নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অসংখ্যবার কিন্তু স্যালারিগুলো নিয়েছি অলরেডি আপনার দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে অসংখ্যবার আমি প্যানেল স্যালারিগুলি নিয়েছি আপনি এরকমভাবে সঠিক গাইডলাইন মেনে যদি এখানে কাজ করেন আপনি এরকমভাবে অসংখ্যবার স্যালারি নিতে পারবেন প্রতি মাসের স্যালারি থেকে আপনি এখান থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারেন ইনশাআল্লাহ যদি আপনি সঠিক গাইডলাইন মেনে সঠিকভাবে আমাদের মতো পরিশ্রম করে ইনকাম করেন তাহলে অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন তারপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে মাইক্রোজোভ আমাদের এখানে যে আপনি আমাদের এখানে যে ওয়েবসাইটগুলো যারা পাবে তারা এখানে ওয়েবসাইট ডিজিটালের কাজ দেবে অসংখ্য এখানে কাজ পেয়ে যাবেন আমাদের যে লিডাররা রয়েছে তারা সকলে এখানে ওয়েবসাইট পাবে আপনি নিজেও এখানে যুক্ত হয়ে যখন আপনিও লিডার হবেন অবশ্যই আপনাকে এই বিষয়ে সর্বোচ্চ সাপোর্ট আমাদের পক্ষ থেকে দেওয়া হবে অন্তত আমার পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে তো সেই সাপোর্টে অবশ্যই আপনি লিডার হবেন সেই লিডার হয়ে যখন আপনি ওয়েবসাইটে নেবেন তখন আপনি কাজগুলো দেবেন তো মূলত যারা লিডাররা রয়েছে তারা এখানে ওই ওয়েবসাইট ডিজিটের কাজ দেবে তাছাড়া ভিডিও শেয়ারিংয়ের কাজ দেবে আরও অসংখ্য কাজ এখানে থাকবে মাইক্রোজবের এ টু এটুজার সকল ধরনের কাজও কিন্তু এখানে থাকবে এই কাজগুলো করেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এখানে ভিডিও শেয়ার থেকে শুরু করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব যে কাজগুলো রয়েছে সে সকল কাজগুলো এখানে দেওয়া থাকবে আপনি চলে শুধুমাত্র এই অ্যাড দেখেও ইনকাম এখানে করতে পারবেন এখানে আনলিমিটেড এখানে ইনকাম করতে পারবেন অলরেডি দেখেন আমি কিন্তু অ্যাড দেখে অলরেডি এখানে সত্তর টাকা পঞ্চাশ পয়সা কিন্তু ইনকাম করে ফেলছি আপনিও চাইলে এখানে শুধুমাত্র অ্যাড দেখো কিন্তু ইনকাম করতে পারবেন তাছাড়া আমাদের এখানে আপনি অসংখ্য অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলো আপনি রিসেলিং করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন এখানে যুক্ত হয়ে দেখবেন অসংখ্য অসংখ্য প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো দেখেন একেবারে রেজেনের দামে কিন্তু এখানে থাকবে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেট প্রাইজের প্রোডাক্টগুলো সেরে আপনি এখানে ইউজফুল ইনকাম করতে পারবেন তো এই প্রোডাক্টগুলো নিয়ে কীভাবে কাজ করবেন এই প্রোডাক্টগুলো কীভাবে বেশি বেশি সেল করবেন ফেসবুক মার্কেট প্লেসে কীভাবে পোস্ট করবেন বিভিন্ন গ্রুপে কীভাবে পোস্ট করবেন কীভাবে প্রোডাক্ট প্রোডাক্টের কন্টেন্ট ভিডিও তৈরি করে বেশি বেশি সিলামিয়ে দেবেন এবং এই প্রোডাক্টটি দেখেন কত সহজে আপনি এখান থেকে সেল করতে পারবেন এই যে একটা প্রোডাক্ট রয়েছে যে প্রোডাক্টটা দেখেন এখানে যদি আমি ক্লিক করি প্রোডাক্টের প্রাইস রয়েছে দেখেন একেবারে অ্যাডভেন্স যে প্রাইসটা রয়েছে সেটা কিন্তু চারশত ষাট টাকা আপনি যদি এটা সেল করেন আপনি কিন্তু সর্বোচ্চ এটা ষাট পঞ্চাশ টাকা কিন্তু আপনি এখান থেকে সেল করতে পারেন তা আপনি এই প্রোডাক্টটা মার্কেট প্লেসে সার্ভেন কাস্টার কাস্টমার সাথে কথা বলবেন তাদের সাথে এরকমভাবে আপনি সেল করবেন আপনি চাইলে কিন্তু এটা আপনি সাতশত পঞ্চাশ টাকা সেল করতে পারেন তা আপনি যখন কাস্টমার কাছ থেকে সাতশত পঞ্চাশ টাকা দিয়ে সেল করবেন এটা কিন্তু আপনি একটাও এখানে পেমেন্ট করতে হবে না সম্পূর্ণভাবে কাস্টমার সাথে কথা বলে আপনি কিন্তু এখান থেকে কাস্টমার কাছ থেকে টাকা নেবেন টাকাও অগ্রিম নিতে হবে না জাস্ট ডেলিভারি চার্জটা কাস্টমারকে তাকে নিয়ে নেবেন নিয়ে নিয়ে আমাদের অ্যাপসের মধ্যে প্রোডাক্টটা অর্ডার করে দেবেন কাস্টমার হয়ে কাস্টমার সকল তথ্য দিয়ে আমাদের কোম্পানি এই প্রোডাক্টটা কাস্টমার হাতে দিবে কাস্টমার প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর টাকা টাকাটা পেমেন্ট করবে যখনই পেমেন্ট করবে এই দেখেন এখানে আপনার চারশো ষাট টাকার অতিরিক্ত আপনি যত টাকায় বিক্রি করবেন না কেন পুরো টাকা প্রফিট হিসাবে আপনার যে বর্তমান ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে বর্তমানে দেখেন আমার এখানে বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে চুয়ান্ন হাজার দুশো টাকা আপনার কিন্তু এই রিসেলিং থেকে যে কাজটা করে কোনো সকল টাকা কিন্তু এখানে এটা হবে তো আপনার কাস্টমার যখনই টাকাটা পেমেন্ট করবে সাথে সাথে কোম্পানি কোম্পানি টাকাটা রেখে বাকি যে প্রফিটের টাকা সেটা আপনার ব্যালেন্সে যুক্ত করে দেবে আপনি এখানে আঠারশো টাকা হলেই উদ্যোগ করে নিতে পারবেন এরকমভাবে প্রতিদিন আপনি এখানে পাঁচ থেকে দশটা প্রোডাক্ট সেল করে হেস করে একটা ইনকাম করতে পারবেন তো প্রোডাক্ট কীভাবে সেল করবেন প্রত্যেকটা ভিডিও কোর্সের ভিডিও তো পেয়ে যাবেন তাছাড়া আমাদের মিটিং সেমিনার হয় সেই মিটিং সেমিনার থেকেও আপনি কিন্তু কাজগুলো শিখে এখানে করতে পারবেন এইভাবে আপনি বিশৃঙ্খ্য ইনকাম করতে পারবেন তাছাড়া আমাদের এখানে আপনি অসংখ্য ড্রাইভ অফার পাবেন এমএমিনেটার অফারগুলো আপনি চাইলে এখানে ফেক্স লোডের ব্যবসা করে ইনকাম করতে পারবেন এখানে অসংখ্য কম রেটে এমএমিনেটার অফারগুলো রয়েছে আপনি চাইলে সেই অফারগুলো কিন্তু এখানে সেল করতে পারেন তো কীভাবে এই অফারগুলো ড্রাইভ অফার নিয়ে কাজ করবেন বেশি বেশি সেল করবেন বেশি বেশি এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেসগুলো আমাদের মিটিং সেমিনার এবং কোর্সের ভিডিওগুলো দেখে আপনি শিখতে পারবেন তো এই শিখে আপনি কিন্তু এখানে এই অফারগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন তাছাড়া এখানে দেখেন জব পোস্ট করেও কিন্তু ইনকাম করতে পারবেন যারা ওয়েবসাইট পাবে তারা এরকমভাবে তাদের যে ওয়েবসাইটের কাজগুলো সেই কাজগুলো আমাদের অ্যাপসের মধ্যে দেবে তো এই জব পোস্ট করেও কিন্তু আপনি এরকমভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন তো এখানে আপনি যে কাজগুলো দেবেন যে মেম্বারের যে কাজগুলো কোনোভাবে এখানে আপনার প্রায়রিটি থাকবে আপনি এখানে ইনকাম করবেন পাশাপাশি আপনাদের এখানে হাজার হাজার মানুষও ইনকাম করতে পারবে এরকম একটা প্রসেসে আমাদের অ্যাপটি তো মূলত আপনি এখানে রিসেলিং থেকে শুরু করে সকল কাজগুলো ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে অসংখ্য ডিজিটাল সার্ভিস থাকবে যেখানে অসংখ্য অ্যাপস থাকবে বা অসংখ্য এখানে সার্ভিস থাকবে যে সার্ভিস থেকে আপনি অনেক সেগুলো সেল করে ইনকাম করতে পারবেন প্রিমিয়াম অ্যাপস থাকবে তাছাড়া ওয়েবসাইটে কীভাবে কাজ করবেন আর অসংখ্য অসংখ্য স্কেল ডেভেলপমেন্ট করার জন্য মতো অসংখ্য কোর্স থাকবে যে কোর্সগুলো আপনি নিজের জন্য নিতে পারবেন পাশাপাশি এগুলো সেল করে হিউজ পরিমাণে একটা আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ তো এরকমভাবে আপনি ইনকাম করতে পারবেন তাছাড়া আমাদের এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন আমাদের এখানে আপনি দশ জেনারেশন পর্যন্ত রেফার কমিশন পাবেন প্রথম লেভেলে আপনি ষাট টাকা করে পাবেন দ্বিতীয় লেভেল আপনি তিরিশ টাকা তৃতীয় লেভেলে আপনি ভাবে পনেরো টাকা চলতো লেভেলে দশ টাকা পঞ্চম লেভেলে পাঁচ টাকা তাছাড়া আপনার পঞ্চম লেভেল থেকে শুরু করে ষষ্ঠ লেভেল থেকে শুরু করে দশম লেভেল পর্যন্ত আপনি দুই টাকা করে পাবেন এরকমভাবে দশম চ্যানেল পর্যন্ত আপনি এখানে ইনকামটা পাবেন তো সম্পূর্ণ প্যাসিভ ইনকাম আপনি এখানে চালু করতে পারেন আপনি এখানে একটা টিম গঠন করে টিম থেকে আনলিমিটেড রেফার কমিশন আনলিমিটেড এরকমভাবে সেল কমিশন সকল কমিশনগুলো পাবেন কারণ এখানে আপনি রেফার করবেন না কেন কোম্পানিতে যুক্ত করবেন না কেন কোম্পানি কোম্পানির প্রচার কাজ করার জন্য আপনাকে এখান থেকে হিউজ পরিমাণ সুবিধা দেবে প্রথমত কোম্পানি আপনাকে ইনস্ট্যান্ট রেফার কমিশন দেবে দ্বিতীয়ত কোম্পানি আপনাকে এরকমভাবে একটা টিম গঠন করার সুযোগ সুবিধা দেবে এবং টিম থেকে থেকে দশ জেনারেশন পর্যন্ত একটা টিম আপনাকে দেবে সেই টিম থেকে আপনাকে লক্ষ লক্ষ টাকা ইনকামের সুযোগ করে দেবে তাছাড়া এখানে কোম্পানির প্রচারের মাধ্যমে আপনি এখান থেকে বেতন এখান থেকে ওয়েলকাম বোনাস এখান থেকে একটা ওয়েবসাইট জিতে নিয়ে এবং এখানে আপনি কিন্তু এখানে র্যাঙ্কও অর্জন করতে পারবেন চাইলে এখানে আপনার র্যাঙ্ক অর্জন করে হিউজ প্রমান ইনকাম করতে পারবেন তাছাড়া একটা করসলাইন কমিশন থাকবে আপকামিং যে প্রজেক্টটা রয়েছে সেই আপকামিং প্রজেক্টটা আপনার দেখতে পারবেন এখানে করসলাইন লাইন কমিশন থাকবে যে আপনার লিডারের মাধ্যমে আপনার লিডার দশম জেনারেশন পর্যন্ত যতগুলো মেম্বার থাকবে যতগুলো ভেরিফাই থাকবে প্রত্যেকটা ভেরিফাই থাকে একটা আলাদা নির্দিষ্ট ফান্ড আপনার আলাদা একটা অ্যামাউন্টে যুক্ত হবে সেই অ্যামাউন্ট থেকে এই সেই টাকাগুলো ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে তো এরকম ভাবে আপনার অফলাইন কাজ করলে আপনার ইনকাম হবে এবং আপনার আফলাইনের দশ জেনারেশন পর্যন্ত কাজ করলে সেখান থেকেও কিন্তু আপনার ইনকামটা হবে তো সর্বোপরি আপনি এখান থেকে র্যাঙ্ক অর্জন করে তারপর এরকমভাবে আফলাইন ডাউনলাইন কমিশন থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন তো লাভগুড় থেকে অসংখ্যভাবেই ইনকাম করা যায় শুধুমাত্র আপনি যদি পরিশ্রমী হন এবং আমাদের সঠিক গাইডলাইনগুলো মানেন এবং প্রতিনিয়ত মিটিং সেমিনারে থাকে অবশ্যই ইনকাম করতে পারবেন তো আশা করি বুঝতে পেরেছেন যে লাফগুল কি এখানে কীরকম সুযোগ সুবিধা এবং কীরকম আর্নিং করা সম্ভব তো মূলত এখানে যদি আপনি কাজগুলো প্রপারলি শিখতে চান অবশ্যই আপনি তিনভাবে এখানে কাজগুলো শিখতে পারবেন প্রথমত আমাদের যে কোর্সের ভিডিওগুলো থাকবে সেই কোর্সের সেশন ভিডিওগুলো দেখে আপনি আর্নিংয়ের পাশাপাশি সকল কাজগুলো শিখতে পারবেন তারপর আমাদের এখানে নিয়মিত মিটিং সেমিনারগুলো হয় আমাদের টেলিগ্রামে অফিসিয়াল ট্রেনিং মিটিং হয় তাছাড়া আমাদের যে টিম ভিত্তিক মিটিংগুলো হয় মেসেঞ্জার গ্রুপগুলোতে প্রতিনিয়ত গুগল মিটে মিটিং করা হয় তো এই মিটিং সেমিনার থেকেও কিন্তু আপনি কাজগুলো শিখে দক্ষভাবে আমাদের মতো ইনকাম করতে পারবেন ইনশাল্লা আলহামদুলিল্লাহ আমি লাইগড়ের একজন টপ লিডার হিসেবে রয়েছি অবশ্যই আপনি আমার মাধ্যমে যুক্ত হলে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট আপনাকে করতে পারবেন ইনশাল্লাহ আর নিয়মিত দেখতে পাচ্ছেন যেখানে আমি প্রতিনিয়ত গ্রুপ ভিত্তিক মিটিংগুলো করাই সেক্ষেত্রে অবশ্যই অ্যাজ এ টেনার হিসাবে রয়েছে আপনি পরিপূর্ণ ভাবে সাপোর্ট দিতে পারবেন ইনশাল্লাহ তা এখন আসি লাইবোর্ডে কিভাবে যুক্ত হব লাইকবোর্ড যুক্ত হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম লাইকোর্ড অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে তো আপনি লাইকগুড অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি প্লে স্টোরে গিয়ে আপনি এখানে প্লে স্টোর গিয়ে আপনি লাইফগুলো ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে আমাদের অ্যাপসটি পেয়ে যাবেন এটা হচ্ছে আমাদের অ্যাপস যে যেখানে ডিজিটাল প্ল্যাটফর্ম রেখে চার্জ দিলে কিন্তু আমাদের অ্যাপসটি চলে আসবে তো এটা হচ্ছে আমাদের অ্যাপস এখন এই অ্যাপস্টি ডাউনলোড করে নিলে আপনি আমাদের অ্যাপস সাথে যুক্ত হতে পারবেন তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন প্রবেশ করার পর দেখেন ইনস্টল নামে একটা অপশন রয়েছে এখান থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে নেবেন করার পর দেখেন এখন ওপেন বাটন নামে একটি অপশন রয়েছে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন সর্বপ্রথম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ক্রেডিড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে এই ক্রেডিট অ্যাকাউন্টে ক্লিক করে আপনাকে এখানে এরকম একটা ইন্টারভেট নিয়ে আসবে এখানে আপনার তথ্যগুলো দিয়ে অ্যাকাউন্টটা খুলে আমাদের সাথে যুক্ত হতে হবে তো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনার যে তথ্যগুলো রয়েছে প্রথম এখানে নাম তারপর আপনার বার্থডিটা এখানে সিলেক্ট করবেন তারপর আপনার ফোনের একটি জিমেল এখানে দিয়ে দেবেন তারপর আপনার ফোনের একটি সক্রিয় ফোন নাম্বার এখানে ইউজ করবেন তারপর আপনার ইচ্ছা মতো ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন অবশ্যই পাসওয়ার্ডে হ্যাশ বা স্পেস ব্যবহার করবেন না যে পাসওয়ার্ডটা উপরে দেবেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার নিচে দিয়ে দেবেন দেওয়ার পর এখানে একটা রেফার কোড দেবেন যে রেফার কোডটা হচ্ছে আমার রেফার কোড পনেরো পঞ্চাশ বত্রিশ আমি পমটি ফোন করে আপনাদেরকে দেখাচ্ছি পূরণ করতে সর্বপ্রথম এখানে আপনার নামটি লিখে দেবেন তারপর এখানে আপনার বার্থডে সেটটি সিলেক্ট করবেন বার্থডে সেট সিলেক্ট করার জন্য দেখেন এখানে যদি আপনি দিন সিলেক্ট করেন আপনার এখানে কত দিন তাহলে এখানে ক্লিক করলে আপনার দিনটা আপনি সিলেক্ট করতে পারবেন তারপর এখানে যদি আপনি মাস সিলেক্ট করতে চান তাহলে এখানে জানুয়ারি এখানে ক্লিক করে আপনার এখানে ইচ্ছে মতো মাস সিলেক্ট করতে পারবেন তারপর এখানে যদি আপনি সিলেক্ট করতে চান এখানে ইচ্ছে মতো আপনি সিলেক্ট করে নিতে পারবেন তো এরকমভাবে আপনি বায়োডিটা সিলেক্ট করতে পারবেন তারপর এখানে আপনার ফোনের একটি সকল জিমেল এখানে ইউজ করবেন অবশ্যই আপনার ফোনে জিমেলটা ইউজ করবেন তারপর এখানে আপনার ফোনের একটি ফোন নাম্বার এখানে অবশ্যই ইউজ করবেন এবং দেন একটি পাসওয়ার্ড দিবেন এই পাসওয়ার্ড ছয় সংখ্যার সাসওয়ার দিতে হবে অবশ্যই পাসওয়ার্ডে হ্যাশ বা স্পেস ব্যবহার করতে হবে না একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন যে পাসওয়ার্ডটা এখানে উপর দেবেন সেই পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডটা আপনার নিচে দিয়ে দিবেন দেন নিচে দেখেন একটি রেফার কোড রয়েছে পনেরো পঞ্চাশ বত্রিশ এটা হচ্ছে আমার রেফার কোড এই রেফার কোড ইউজ করে আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন তো এই রকম ইউজ করার পর আপনি দেখেন রেজিস্ট্রেশন বাটনে একটি অপশন রয়েছে এই যে রেজিস্ট্রেশন করুন এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন হয় তো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে ক্লিক করলে অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার এখানে এরকম ভাবে অ্যাকাউন্ট সফল হয়েছে রেজিস্ট্রেশন এরকম একটা ইন্টারফেস আসবে এখান থেকে দেখেন সর্বপ্রথম এখানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছে সেই নাম্বারটা এখানে আপনি যে নাম্বারটি মধ্যে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা এখানে বসাবেন এবং যে পাসোর্ডটা এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন তো আমি নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি নাম্বার এবং পাসওয়ার্ড বসানো হলে দেখেন এখানে লগ ইন করার নাম একটি অপশন থাকবে তো এখানে যে ইন করার অপশনে ক্লিক করলে আপনি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ তো লগ ইন অপশনে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারভিউ চলে আসবে এটা হচ্ছে আমাদের অ্যাপসের পেজ এখান থেকে দেখতে পারবেন যে আমাদের অ্যাপসের অপশনগুলো তো এখন আপনার কাজ হবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেওয়া তো সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই আপনি যদি এখানে প্রফেশনাল ধরে আমাদেরকে সাথে যুক্ত হতে চান এখানে আপনি লাইফ টাইম ইনকাম করার জন্য ভর্তি সুবিধা চার্জ এখানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি আজীবন কাজ করার সুযোগ পেয়ে যাবেন তো এখান থেকে দেখেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এখানে যে প্রপার নামে একটা অপশন রয়েছে এই প্রফাইল অপশনে ক্লিক করবেন প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলবে তো এখানে দেখেন সর্বত্র আপনার এখানে কিন্তু নট ভেরিফাই প্রফাইলটা নট ভেরিফাইঅ থাকবে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে তো ভেরিফাই করার জন্য এখানে এই দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই করার নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর দেখেন আপনি যদি এখানে এখন ভেরিফাই করতে চান আপনি তিনটি মাধ্যম থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন এখানে যদি বিকাশের মাধ্যমে ভেরিফাই করতে চান বিকাশ সিলেক্ট করে দিতে পারেন লকের মাধ্যমে এখন ভেরিফাই করলে নগদ সিলেক্ট করতে পারবেন লকটের মাধ্যমে রকেট সিলেক্ট করে নিতে পারেন আপনি বিকাশ থেকে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান দেন আপনি এখানে এরকমভাবে নাম্বারটা কপি করে নেবেন এই নাম্বারটা কপি করে নিয়ে এই নাম্বারে আপনি দুশো পঞ্চাশ টাকা মানি করবেন মানি করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখে দেবেন আপনি যে নাম্বার থেকে এখানে পেমেন্ট করবেন সেই নাম্বারটা লিখে দেবেন দেন এখানে যে ট্রানজেকশন আইডি আপনি লেনদেন করার পর একটা যে ট্রানজাকশন আইডি দেবে সেই ট্রানজাকশন আইড়িটা এখানে আপনাকে দেবে তো এরকমভাবে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন ইনশাল্লাহ তো আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার ভিডিও দুই সাইডে দেখেন আমার এক জিরো ওয়ান নাইন জিরো সেভেন সিক্স ফোর ফাইভ নাইন সিক্স ওয়ান এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে পরবর্তীতে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আমাদের প্রত্যেকটা গ্রুপে অ্যাড করে নিয়মিত মিটিং সেমিনার এবং পরিমাণ সাপোর্টের মাধ্যমে অবশ্যই এখান থেকে ইনকামের সুযোগ করে দেবেন ইনশাল্লাহ তো লাইগড় থেকে যদি আপনি ইনকাম করতে চান অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে আপনার নাম্বার আমার সাথে যোগাযোগ করেন আর যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে আপনি না পারেন অবশ্যই আমি নিচে স্ক্রিপশনে অ্যাকাউন্ট ভেরিফাই করার দিয়ে দিচ্ছি আপনি সেই ভিডিও ওপেন করে অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন আর যদি সেটা না বুঝেন সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পরবর্তী স্টেপগুলো অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে অ্যাকাউন্ট ভেরিফাই স্টেপগুলো আমি এটাকে নিজে স্কান শেয়ার মাধ্যমে শিখিয়ে দেবো